আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তাহলে কোয়েল পাখির রেট জানায় না?
হ্যাঁ,
এই এটা কতদিন বয়স?
এটা বয়স পঞ্চাশ দিন, কিন্তু বেড়া পাখি।
পঞ্চাশ দিন, মানে পুরুষ?
হ্যাঁ, পুরুষ।
পুরুষ, পঞ্চাশ দিন বয়স পুরুষ পাখি কত বেচতেছেন?
এটা এটা পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস। আচ্ছা আচ্ছা, এটা এটা একই?
একই।
আচ্ছা আচ্ছা, মানে পঞ্চাশ টাকা পিস। আচ্ছা আচ্ছা, এটা শুধু মানে যারা মাংসের জন্য নিব ভালো হইব মনে হয়, মানে মাংস খাওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে আপনার তিরিশ দিন, তিরিশ দিন মহিলা।
মহিলা পাখি, মহিলা জাপানি।
আচ্ছা, জাপানিজটা না? জাপানিজটা এটা যাইতেছে আপনার কত?
এটা পঞ্চাশ টাকা পার পিস।
পঞ্চাশ টাকা পিস। আচ্ছা, জাপানিজটা। আচ্ছা আচ্ছা, এটা একই?
একই।
ও, এগুলো আপনার হচ্ছে একই বয়স না?
হ্যাঁ, এই যে ফাউমি আঙ্গুরু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ফার্মি আপনাদের না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা তিরিশ দিন না? এটা কত? পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা। এটা এটা
একদম
একই দাম না? একই। আচ্ছা আচ্ছা, একই। কি অবস্থা?
অবস্থা ভালোই,
ভালো আছেন আজিজুল আঙ্কেল না? আচ্ছা আচ্ছা, এটা কি কতদিন?
আলহামদুলিল্লাহ। এটা তিরিশ দিন
তিরিশ দিন। জাপানিজটা কত?
জাপানি।
কত?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পিস। আচ্ছা আচ্ছা, এটা
এইটার এটা একই পঞ্চাশ।
পঞ্চাশ, একই মাল। আচ্ছা আচ্ছা, এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ।
এটা হলো ষাট।
এটা পঁয়ত্রিশ দিন,
হ্যাঁ, এটা ভাই ত্রিশ দিন ষাট।
পঁয়ত্রিশ দিন ষাট টাকা। আচ্ছা আচ্ছা, এটা তো মাল আছে, অ্যাভেলেবেল আছে।
না, এটা হলো ছেলে খাওয়ার জন্যে।
ও, এটা মানে পুরুষ।
হ্যাঁ, পুরুষ,
আচ্ছা আচ্ছা, শুধু পুরুষ।
শুধু পুরুষ।
আচ্ছা আচ্ছা, মানে রোস্ট করে যারা খাইবো বা মাংস, মাংসের জন্য ভালো হইব।
হ্যাঁ, মাংসের জন্য খাইবো, রুটি দিয়া বুনা কইরা
আচ্ছা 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 আচ্ছা, যে যেভাবে খাই। আচ্ছা, তাহলে মাংসের জন্য তো দেয়া যাবে নাকি?
যাই যেমনে খায়, এটা মাংসের জন্য।
আচ্ছা আচ্ছা, মাংসের জন্য। এই যে আমিনুল ভাই, কি অবস্থা, আপনি কেমন আছেন?
আছি তো ভালো, আলহামদুলিল্লাহ। আপনি ভালো নেই?
ভালো। আচ্ছা আচ্ছা, কি অবস্থা, দিনকাল কেমন যাচ্ছে ভাই? বেচা বিক্রি কেমন?
চলতেছে বেচা কিনি ভালোই।
মোটামুটি। আচ্ছা আচ্ছা, তো কি অবস্থা, এ কতদিন এটা?
এটা পঁচিশ দিন বয়স।
পঁচিশ দিন। কত?
এটা বেচছি পঞ্চাশ টাকা।
পঁচিশ দিন বয়স, পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, শুধু ফিমেল।
মহিলা পাখি,
আচ্ছা আচ্ছা, মানে বাছাই করা, শুধু মহিলা, মহিলা।
মহিলা
আচ্ছা আচ্ছা, জাপানিজটা
হাইব্রিড
এটা হাইব্রিড জাম্বু।
জাম্বু।
ও জাম্বুটা, এই জন্য। ও আচ্ছা আচ্ছা, জাম্বুটা না? ও আচ্ছা,
এক একটা পাখি তিনশো গ্রাম হয়,
ওয়েট কত? তিনশো গ্রাম। ও তিনশো গ্রাম না?
তিনশো গ্রাম।
ও আচ্ছা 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 আচ্ছা, এটা কি প্যারেন্টস ভাই?
হ্যাঁ, এটা প্যারেন্টস।
প্যারেন্টস। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার হচ্ছে কতদিন বয়স?
এটার বয়স নয় মাস।
নয় মাস। আচ্ছা আচ্ছা, রানিং মানে নয় মাস চলতেছে। আচ্ছা আচ্ছা, এটা কি রানিং ডিম?
হ্যাঁ, রানিং রানিং ডিম।
আচ্ছা আচ্ছা, রানিং ডিম দিতেছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার হচ্ছে এটা কত করে দিচ্ছেন আমিনুল ভাই?
এটা দিছি আশি টাকাও দিছি, নব্বই টাকাও দিছি।
আশি টাকা নব্বই টাকা। ও আচ্ছা আচ্ছা, যদি একটু কোয়ান্টিটি বেশি হলে একটু কমায় রাখতেছেন, আর যদি কম নাই তাহলে নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে ডিসকাউন্ট আছে। আর চ্যানেল থেকে আসলে তো অবশ্যই ডিসকাউন্ট আছে নাকি?
হ্যাঁ, আবার দিকে।
অবশ্যই অবশ্যই, আমিনুল ভাই মানে ডিসকাউন্ট নাকি? আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ ভাই।
কটা লাগবে মহিলা?
ভাই এটা তো আপনার এই ওই ওই পঁচিশ দিনের মাল।
দুই তিন হলে দেওয়া যাবে। হ্যাঁ, এটা আমার।
ও এটা এটা পঞ্চাশ টাকা না? আচ্ছা আচ্ছা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কই ছিলেন? মঙ্গল গ্রহে গেছিলেন নাকি?
আমি এক মাস যাবত আসি নাই, বাড়িতে অগ্রিম বুকিং লয়ে রাখছি দশ হাজার বিশ হাজার করে
এই জন্য তো আপনারে পাই নাই। এই
কইতে পাইবেন।
আচ্ছা আচ্ছা ভাই, কি অবস্থা? কতদিন আনছেন আজকে?
এটি বেড়া পাখি,
শুধু বেটা মানে মেল, মেল পুরুষ। আচ্ছা আচ্ছা, পুরুষ। কত বয়স কত?
এটা বত্রিশ দিন বয়স, চল্লিশ টাকা পিস বেচতেছি।
বত্রিশ দিন চলে রানিং না? চল্লিশ টাকা। এটা জাপানিজ,
না, দুবাই,
বোম্বাই মানে জাম্বুটা,
Dubai hybrid,
Dubai hybrid, Dubai hybrid. আচ্ছা
বত্রিশ দিন বয়সে চল্লিশ টাকা। যদি কেউ লাগে ফোন নাম্বার দিয়ে দিয়ে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, যা নাই তাই দেওয়া দেব। আপনার বাসা কোন জায়গায়, লোকেশন?
দিগলদি, দিগলদি, দিগলদি বাজার আছে না, দিগলদি বাজারে পশ্চিম পাশে।
হ্যাঁ, দিগল দিয়ে এখান থেকে কতটুকু টাইম লাগে যাইতে?
এখান থেকে ওই যে সিএনজি বিশ টাকা নেয়, তিরিশ তিরিশ টাকা একের বাজারও।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মাল তো অ্যাভেলেবেল আছে নাকি?
হ্যাঁ, সাউঘাট স্ট্যান্ডে তিরিশ টাকা লাগে একবারে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা বেচতেছেন আপনার কত বললেন?
এটা এই বত্রিশ দিন বয়সের মহিলা ইয়া পুরুষ পাখি চল্লিশ টাকা,
বত্রিশ দিন বয়সের মহিলা পাখি চল্লিশ টাকা, পুরুষ পাখি শুধু পুরুষ পুরুষ।
পুরুষ পাখি, পুরুষ পাখি চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এ একই নাকি?
হ্যাঁ, একই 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 বয়স।
একই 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 মাল। এটা এটা কার? ও আপনার? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারই। কত এটা ভাই?
হ্যাঁ, কিনা গেছে আর কি। হ্যাঁ, রিজেক্ট পাখি।
ও আচ্ছা আচ্ছা। ও দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দাইল হাট, দেখতে পাচ্ছেন। আজকে আপনাদের হচ্ছে কোয়েল পাখির রেট জানাইতেছি।
ফোন নাম্বার দিয়ে দেন, ফোন নাম্বার দিয়ে দেন,
তো দেখতে পাচ্ছেন কোয়েল পাখির রেট আপনাদের জানানোর চেষ্টা করছি। তো এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
ফোন নাম্বার দিয়ে দেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।